হ্যালো গাইস, আমি এখন এসেছি আমাদের গ্রামে। এখানে আপনাদের দেখাবো নতুন নতুন ডিজাইনের মাল আর মাল, খালি মাল, চারিদিকে মাল। সেই মালটা কি আপনারা ঘুরে দেখবেন না? আসেন আপনাদের মালটা একটু ঘুরে দেখাই। এখন আপনাদের দেখাবো মালের গোডাউন। এখানে খালি মাল, মোটা মাল, চেকন মাল, সব মালই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কি কাজ দেখেন, মালের ভুয়ে, মালের ভুয়ে দেখেন, দেখছেন? এই সমস্ত পুষ্টির কারণে এই মালের কিন্তু ফলন ভালো। আবার এই দেখেন, একটা জিনিস লক্ষ্য করছেন কি আপনারা? এই যে এই মালটা যেমন হলুদ, এই মালটাতে সেই জৈব সারটা মনে হয় খুব সুন্দর হয়ে পড়েছে, আর এইটাতে ওরম ভাবে পড়ে নাই, সেই কারণে এই ফুলের আপনার হচ্ছে কালারটা সাদা, আর এটাতে একবার মনে হয় যে গোড়াত পড়ার কারণে এই জিনিসটা খুব সুন্দর হয়েছে। মানে দেখতে কি সুন্দর দেখছেন না?
এ মালভের মধ্যে কেটে রে, মালভু ভাঙতেছে, মাল বাড়াইছে। হ্যাঁ, আমার মালভের মধ্যে ভাঙাচোরা করতেছিস তোরা। হ্যাঁ, ভাঙাচোরা কিসের? তোর দুইজন কে রে?
আরে কাকা, আমরা এই সাংবাদিক, এই যে আপনার মালের ইন্টারভিউ নিতেছি, আপনার মাল 100 100 হয়েছে।
কিসের পালে সাংবাদিক রে তুই? হ্যাঁ, মালগুলো পায়রা পায়রা চেকা ফেলাচ্ছে ওখানে। হ্যাঁ,
আরে কাকা, কেদার পায়খানা করে বেড়াচ্ছিল, আমি এক দেহে দৌড় মারছে।
যাতে কিসের পালে তোর সাংবাদিক? হ্যাঁ, ওই যে একসাথে দৌড় দিল কাপড় তুলে নিয়ে কোন একসাথে গুদা আমার গুদা যা চল তোর গুদা।
আরে কাকা, ও যে পায়খানাটা ঠিকঠাক করবে সেই সুযোগই তো দিই নাই, তখনই আসছে, তখন ক্যামেরার মধ্যে ঢুকে গেছে, ওই দেহাই প্যান তুলে দেবো, আপনি বিশ্বাস তো করবেন না।
কেন কেদা? হ্যাঁ, আমাকে বালসাল শিখাও, তোমার বয়স আমি পার করে থুয়ে আসি, আমাকে এত বোঝাও না। একটু আগে আমি এই দিনে ভালো দেখা গেছি, এখন হুয়া না কে? হ্যাঁ, শালি আমাকে বোঝাই পাইছে না, আমি বুঝি না মানে না।
আরে আমি সাংবাদিক, আমার কাজে যে মালগুলো পরিদর্শন করে দর্শকদের দেখা না, কিন্তু আপনার মাইন্ডটা কিন্তু অন্যদিক নিয়ে যেতেছে।
মাইন্ড মাইন্ড না, আমাকে বুঝাও না। হ্যাঁ, আরে গরিব মানুষের বই আছে, আর মালা বই নাই।
আরে কাকা, আপনি বুঝতে পারেন।
বেড়া শালি, বেড়া বেড়া, যা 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 শালি, অন্য বইয়ে যা, অন্য বইয়ে যা, শালি।
আরে কাকা, কাকা, একটা সাংবাদিক,
আর বুয়া শালি সাংবাদিক, যা বুয়া যা যা।
একটা সাংবাদিক আপনি এরকম ভাবে অপমান করতে পারেন না।
হ্যাঁ সাংবাদিক, সাংবাদিক, আমার বইটা শ্বাস করে সাংবাদিক সাহায্য। হ্যাঁ, কি সর্বনাশ, সর্বনাশ শালিটা, কি সর্বনাশ, গরিব মানুষের বইয়ে কি হবে?